2016 সালের SLST পরীক্ষায় যারা, শুভেন্দুদা, 2016 সালে যারা SLST পরীক্ষা দিয়ে বিক্ষোভ করছিল, ওয়াই চ্যানেলে আজকে তারা প্রত্যাহার করলো, বলল আদালতের নির্দেশ যদি আমাদের বিরুদ্ধে যায় তার সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে এবং শিক্ষা বোর্ডকে নিতে হবে, আমরা আবার নতুন করে আন্দোলনে নামবো।
আর হবে না, সঠিক সিদ্ধান্ত। আমি নিজে এসএসসি অফিসে গেছি, 14 এমএলএ কে নিয়ে গেছি, বলেছি আপনি বেছে দিচ্ছেন না কেন? আমরা সুপ্রিম কোর্টের তো লাইভ ল ভিউ আপনারা দেখেছেন সবাই। সুপ্রিম কোর্টও চিফ জাস্টিসের বেঞ্চ বারে বারে চেয়েছেন সেগ্রিগেট করে দিন, বলেছে ডাল মে কুছ কালা হয় না পুরা ডালই কালা হয়। কতভাবে সুপ্রিম কোর্ট এই সরকারকে অপশন দিয়েছে। আমি চেয়ারম্যান ছিল না, সচিবকে বললাম যে আপনি চেয়ারম্যান তো কেউ না, সব নবান্ন 14 তলা, আপনারা কনভে করুন মেসেজ। যদি যোগ্যদের বাতিল হয়, যোগ্যরা যে ধরনের আন্দোলন করবেন, যত ধরনের আন্দোলন করবেন, সেই আন্দোলনে যদি তারা আমাদেরকে ডাকেন পতাকা নিয়ে, পতাকা ছাড়া, যে কোনো শর্তে আমরা ভারতীয় জনতা পার্টি অন্তত নির্বাচিত প্রতিনিধিরা আমরা সর্বাত্মকভাবে উপস্থিত থাকব। লাগাতার থাকতে বললেও সঙ্গে থাকব, সাপোর্ট দেওয়ার জন্য বক্তৃতা করতে বললেও করব, সঙ্গে অবস্থান ধর্না ঘেরাও করলে বলবো। Thank you, good evening. কালকে বাজেটে দেখা হবে 4টের সময়, আর তারপরে বাজেট শেষ করে আমাদের যুব মোর্চা একটা বাজেটের টকিং অ্যারেঞ্জমেন্ট করেছে, ওটাতে আইসিসিআরে 5:30 আমি ওখানে এসেই প্রেস করব। ওখান থেকে আসেন। কোথায়? বিধানসভা তো এমনি ভিতরে যে বিধানসভার মিডিয়া ঘর তো তালা চাবি লেগে গেছে না, সে ঠিক আছে, খানিক রিয়াকশান দিতে পারি, এলাবোরেট ডিসকাশন এখানে যুব মোর্চা যেটা অর্গানাইজ করেছে আইসিসিআরে, ওখানেই কালকে দেখা হবে। এবং নিশ্চয়ই বাজেট চলাকালীন বাংলার মানুষের চাহিদা মতো কিছু না থাকলে শুধু ভাতা বাড়িয়ে হবে না, 500 টাকার ভাতা বাড়ানোর পরিকল্পনা করছেন, এখন এফেক্ট দেবেন না, উনি এফেক্ট ভোটের ঠিক আগে আগে দেবেন। কাল থাকবে এগুলো, কালকে আর চিরকুটে থাকবে না। 3% ডিএ বৃদ্ধি থাকতে পারে, হয়তো আমি বলার পরে এটা 4 হয়ে যেতে পারে। তো আমরা কেন্দ্রীয় হারে চাই, চাকরির কোনো গল্প থাকবে না, কারণ ওবিসি নিয়ে যা করে দিয়েছেন ভণ্ডুল হয়ে গেছে। শিল্প শিল্প কালকে থাকবে, অনেকদিন পরে কালকে দেখবেন শিল্প শিল্প শিল্প।